বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আবার হাজির হয়েছি আপনাদের সাথে মনের কষ্ট বলার জন্য। আমরা আমাদের দেশকে বহু রক্তের বিনিময়ে স্বাধীন করেছি। পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করতে গিয়ে লক্ষ লক্ষ লোক শহীদ হয়েছেন, অসংখ্য মা বোনের ইজ্জত হারিয়েছে। সেই অতি কষ্টে অর্জিত স্বাধীনতা কি আমাদের প্রতিবেশী দেশের হাতে সমর্পণ করে দেব? আজকে প্রতিবেশী দেশের শীর্ষ পর্যায়ে আমাদের দেশকে নিয়ে প্রতিনিয়ত তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্র সম্পর্কে যদি আমাদের দেশবাসী আমরা সবাই একত্রিত হয়ে সচেতন না হয়ে প্রতিহত করতে না পারি, নিশ্চিত থাকেন আমাদের দেশের অবস্থা সেই সিকিমের মতো হবে। সুব্রানিয়াম স্বামী, বিজেপির শীর্ষ নেতা, আরএসএসের নেতা, তিনি গত কয়েকদিন আগে আসামে গিয়েছিলেন নির্বাচনী প্রচারণায়। সেখানে আবারও সে সাম্প্রদায়িকতার চরম পর্যায়ে গিয়ে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে বক্তব্য রেখেছে। তিনি বলেছেন যে বাংলাদেশ থেকে যে সকল মুসলমানরা ইন্ডিয়া প্রবেশ করেছে তাদের জন্য বাংলাদেশকে বাংলাদেশের এক তৃতীয়াংশ জমি ছেড়ে দিতে হবে, খুলনা থেকে সিলেট পর্যন্ত। একবার চিন্তা করে দেখুন, এই সুব্রানিয়াম স্বামীর মতো অসংখ্য চরমপন্থী হিন্দুত্ববাদী নেতা ইন্ডিয়াতে আছে এবং তাদের দোসররা এদেশে আছে। সেই দোসররা হিন্দু ধর্মাবলম্বী নয়, আমাদের ইসলাম ধর্মাবলম্বী অনেক মীরজাফররা তাকে এবং তাদের এই স্বপ্ন বাস্তবায়নে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই প্রথম নয়, সুব্রানিয়াম স্বামী ইতিপূর্বেও বাংলাদেশ বিরোধী, মুসলমান বিরোধী অসংখ্য বক্তব্য রেখেছে এবং তারা বাংলাদেশকে একটি দেশই মনে করতে চায় না। তারা প্রমাণ করতে চায় যে এই দেশটাকে স্বাধীন তারা করে দিয়েছে এবং তাদের কথা সুর মিলিয়ে আমাদের দেশের এক শ্রেণীর দালালরা তারা একই সুরে কথা বলে। তারা অস্বীকার করতে চায় আমাদের বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে সেনাবাহিনীর নেতৃত্বে সারা দেশবাসী যেভাবে যুদ্ধ করেছিল সেটা তারা বুঝতেই চায় না এবং জেনেও না বোঝার ভান করে। আবার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে দেশের সম্পদের অন্যায় যে ভাবে যে সুবিধাগুলো ভোগ করতেও তারা সেখানে পিছপা হয়নি। একদিকে ইন্ডিয়াকে দেয় স্বাধীনতার সমস্ত কৃতিত্ব, আবার নিজেরা মুক্তিযোদ্ধা সেজে মুক্তিযোদ্ধার সকল সুযোগ সুবিধাগুলো তারা ভোগ করছে।
সুতরাং এই দ্বিচারিতা যাদের মধ্যে আছে, যারা এই দেশটিকে ইন্ডিয়ার হাতে তুলে দিতে চায়, আমরা কি সেজন্য তাদেরকে সেই সুযোগ দিব? কখনই নয়। আরেকটি কথা আপনাদেরকে জানাই, আমি জানতে পারলাম বিশ্বস্ত সূত্রে, বাংলাদেশে যারা বাংলাদেশের অর্থনীতিকে শেষ করে দিয়েছে, বাংলাদেশের বিলিয়ন বিলিয়ন ডলার যারা বিদেশে পাচার করেছে, দেশের সামগ্রিক অবস্থা যারা একেবারে শেষ পর্যায়ে নিয়ে গেছে, তারা নিজের গা বাঁচানোর জন্য ইন্ডিয়ার সেই আসামের ভিতরে গহীন জঙ্গলে বিশাল বিশাল রিসোর্ট তাদেরকে তৈরি করা হচ্ছে লক্ষ লক্ষ লোকের জন্য, এবং বিলিয়ন ডলার সেখানে খরচ করা হচ্ছে তাদের এই কাজে। এই ব্যাপারটা খতিয়ে দেখতে হবে যে আসলে তারা এই দেশের সম্পদ দিয়ে কিভাবে তারা এগুলো কাজগুলো করতে পারে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা আমরা সবাই মিলে চলুন আবার দেশকে ভালোবাসি, সেই ভালোবাসার মতো যে ভালোবাসা ৭১ সালে আমরা দেখিয়েছিলাম। এই দেশটাকে আমরা সিকিমের মতো, লেন্দুপ দর্জির মতো তুলে দিতে পারি না ইন্ডিয়ার আগ্রাসী একটা দেশের কাছে। সেখানে যদি তারা এই দেশকে একবার গিলে খেয়ে ফেলতে পারে, একটা মুসলমান এই উপমহাদেশে থাকবে না, এই ভারতের ভিতরে থাকবে না, বাংলাদেশের ভিতরে থাকবে না। আপনারা সচেতন হন এবং এখনই সময়, তাদের সাথে যুদ্ধ করার কথা আমি বলছি না, কিন্তু আমরা যদি প্রতিটি নাগরিক সচেতন হই, দেশপ্রেমে উদ্বুদ্ধ হই, আমাদের ইমানকে শক্তিশালী করি, তাহলে অবশ্যই কোনো দিন ইন্ডিয়া কল্পনাও করতে পারবে না এই দেশের দিকে রক্তিম চক্ষু দেখানোর জন্য। আসুন আমরা আরেকটা দাবি তুলব ইনশাআল্লাহ, আমাদের অখণ্ড, তারা যেমন অখণ্ড ভারত দাবি করে, আমরা এখন অখণ্ড বেঙ্গল দাবি করব, অখণ্ড বাংলাদেশ দাবি করব। যে দাবি উত্থাপন করেছিলেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এবং সেই ম্যাপ যে ম্যাপ তিনি দিয়েছিলেন, সেই ম্যাপের দিকে আমাদের অগ্রসর হতে হবে যদি তারা আবারও অখণ্ড ভারতের কথা বলে। আমি এই বলে শেষ করছি। চলুন আমরা সচেতন হই, দেশপ্রেমিক হই, ইমানদার হই, আমরা ঐক্যবদ্ধ হই এবং সকল দালাল এবং ইন্ডিয়ার সেই আগ্রাসীদেরকে প্রতিহত করি। আল্লাহ হাফেজ।